আয় মহাসনে যাও তো, মহাসনে যাও,
আসসালামু আলাইকুম গাইস। তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন?
যাও।
আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনাদের দয়ায় অনেক সুস্থ আছি। তবে আমরা কিছু কথা বলার জন্য এই প্রথম ইউটিউবে লাইভে ঢুকলাম।
বাড়িত বাড়িত বাড়িত
আশা করি সবাই আমাদের লাইভে জয়েন হবেন, সবাই যুক্ত হয়ে যান।
দরজা লাগে দরজা কি হুম
হুম ওটাই
আসলে আমরা ইউটিউবে কখনো লাইভ করি নাই, ঠিক আছে? আজকে প্রথম আসলাম। যদি লাইভটা কেউ দেখে থাকেন, যদি বোঝা যায় যদি বোঝা যায় তাহলে একটা কমেন্ট করেন, ঠিক আছে, যে আমাদের লাইভটা হচ্ছে, ঠিক আছে, আমাদের লাইভটা হচ্ছে।
এটা খারাপ হলে ঠিক আছে। হুম
কেউ যদি
লাইভ করলে খারাপ,
কেউ যদি দেখেন তাহলে একটু বলে দেন আমাদেরকে যে লাইভটা হচ্ছে, ঠিক আছে, আমাদের লাইভটা হচ্ছে কি না আপনারা যদি কেউ কমেন্টে বলে দিতেন অনেক ভালো হইতো।
লাইভ করতে খারাপ।
দে দে দে।
ছোট করো।
তো আমাদের লাইভে দেখতে পাচ্ছি সাথী আক্তার বিথি, ধন্যবাদ আপনাকে আমাদের লাইভ হচ্ছে সেটা জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আর সামনে দেখেন,
আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতে পার দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
যারা যারা আমার ইউটিউবে লাইভটি দেখতেছেন, যারা যারা আমাদের ইউটিউব আইডি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে অটোমেটিক চলে যাব।
আপনারা কিরকম ভিডিও, ঠিক আছে, আপনারা তাই নাকি কিশোরগঞ্জ থেকে? হুম অনেক ধন্যবাদ আপনাকে কিশোরগঞ্জ থেকে আমাদের ভিডিও লাইভটা দেখার জন্য।
ইউটিউবে আমাদের অনেক বন্ধু জয়েন হইতেছে, যারা যারা জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
না বিয়া করছি না,
আর অগ্রিম শীতের শুভেচ্ছা সবাইকে, সবাই শীতের জন্য তৈরি থাকবেন।
বিয়া বিয়া করছি না,
আর ও খারাপ, আমি
বিয়া করবো যদি একটা করছিলাম।
আর আর শীতের জন্য সবাইকে নতুন নতুন শীতের জন্য ভিডিও দেবো সবাইকে, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ। আপনি যে আমাকে নিয়ে অনেক ভাবেন সেটা দেখে আমার অনেক ভালো লাগলো। আসলে কি বলবো, গর্বে আমার বুকটা ফুলে উঠছে, ফুলে উঠছে, ঠিক আছে, দেখাতে পারছি না, ভিতরে ফুলছে। আপনি আমার মনের দুঃখটা বুঝছেন। যদিও ঘরে আমার একটা বউ আছে, তবে আপনি যদি আমাকে বিয়ে করতে চান আমি কিন্তু বিয়ে করতে ইচ্ছুক। আপনি যাকে দিয়ে বিয়ে করেন সমস্যা নাই, নাই হ নাই সমস্যা নাই।
কিন্তু কিন্তু হন না
সেই বউয়ের নামটা কি জানতে পারি?
বউ নাও কমলা একটা সুমি।
কই আসবো বলেন? আসা আমি যে আসবো ঠিকানা দেন আসি।
কে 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 ও কে তোমার কইতাছে আমার কয় না কে? হ্যাঁ
ধুলো তো আমার কাছে আছে, ঠিক আছে,
ওয়া লাগো ওয়া
ধুলো তো আমার কাছে আছে। আমি চাইতেছি যে বুঝতেই তো পারতেছেন গলার বুঝা, ঠিক আছে। তো আমি বিয়ে একটা করবো বুঝছো, এই যে কেউ কি রাজি আছে?
না রাজি এখন হইতো না, এখন তো আমরা ওরকম সেলিব্রিটি দুঃখ সেলিব্রিটি হয়ে হারছি না। যখন ভালো করে সেলিব্রিটি হবো তখন উনি রাজি হইব, ঠিক আছে? আর
মানে আছে মানে বুঝলা না, মানে কইলাম আর কি, এই যে ওই যে এই যে থাক আর কি কমু।
আর ইউটিউবে অনেক দেখা যায়,
তার মানে বিয়ে করছেন? হ না হ না হ হ না কি মানে হ বা না যেটা ভালো লাগে, ঠিক আছে। তো বিয়ে তো আমরা করবো ইনশাআল্লাহ, যদি বলতে আর কি।
আর লাইভ ইউটিউবের লাইভে যারা নতুন নতুন যুক্ত হয়েছেন দেখুন
আমার আমারটা কই
এগুলো ফুলাবেন দেখেছে গা
দেখে দেওয়া যাও,
শাইন দেখতে পাইবেন কই না রাজু ছেড়ে দিলাম নাকি?
তো অনেক ফাইজলামি হলো আসলে। আমাদের এটাই ফার্স্ট ইউটিউবে লাইভ। আমাদের দলের মানুষ আর গুলা কই?
আমাদের দলের মানুষ আর গুলা কই সেটা সেটা যদি জানতে চান, আমরা একটা কথাই বলবো যে আসলে একটা জিনিস কিন্তু শুরু করা মানে শুরু করা কিন্তু একদম সোজা, সেটাকে ধরে এগিয়ে সেটাকে ধরে এগিয়ে নেওয়া যাওয়াটা কিন্তু অনেক কঠিন।
আমরা ওই পাইছি শাহিন পাইছি
আসলে মাঝপথে যে ছেড়ে যায়, ঠিক আছে, যদি একজন লোক মানে কিছু লোক যদি একটা কাজ শুরু করে মাঝপথে ছেড়ে যায়, আমি মনে করি তার মতো কোনো কষ্ট নাই। সেটা ভিডিও হোক, লাইফের মানে জীবন হোক, বা একটা চাকরি হোক বা কাজ হোক, সেরকমই। হয়তো কথাটা গুছিয়ে বলতে পারি নাই, তবে আমি যতটুকু বুঝলাম যে আপনি হয়তো আপনার কথার উত্তরটা পাইছেন। তো আমরা ইউটিউবে লাইভে ঢুকছি আজকে কারণ একটাই যে ইউটিউবে কখনো লাইভ করে নাই, আমাদের একটা লাইভ করা দরকার, ঠিক আছে, আমাদের একটা ইউটিউবে লাইভ করা দরকার।
আমরা
আর আমরা আমাদের অডিয়েন্স গুলোকে দেখতে চাই, ঠিক আছে, যে আমাদের এক একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত একটা ভিডিওতে ভিউজ আসে। সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি দুই, বিশেষ করে দু হাজার একটা ভিডিওতে এরকম ভিউজ ভিডিও থেকে যদি দুইশো লোক বা একশো লোক বা পঞ্চাশ জন লোক যদি সাবস্ক্রাইব করতো, আমার মনে হতো যে আমাদের সাবস্ক্রাইবার অনেকজন হয়ে যেত। দেখেন আমাদের ইউটিউবে কিন্তু এখনো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় নাই। আশা করি এই লাইভটা অনেকে দেখবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন। আমরা প্রায় এক বছরের কাছাকাছি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারা কমেন্টে জানাবেন যে কি ধরনের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, আর কিরকম ভিডিও করলে আপনাদের ভালো লাগবে, কিরকম ভিডিও দিলে আপনাদের হাসি পাবে, ঠিক আছে, আমরা সেরকম ভিডিওই দেওয়ার চেষ্টা করব। সাথী বিথি, আপনাকে অনেক ধন্যবাদ। ভালোবাসা বিরাম, আমাদের ভালোবাসা রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
যারা আমাদের ইউটিউবে ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, আর লাইভে যারা যারা আসছেন, যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন সবাই সাবস্ক্রাইব করে দেন এখনই। আসলে ওই যে নাজিম একটা কথা বললো যে আমাদের ভিডিও ইউটিউবের ভিডিওতে অনেক ভিউ হয়, আপনারা অনেক ভালোবাসা দেন, যদি ভালোবাসা না দিতেন তাহলে কিন্তু আমরা পাইতাম না, ঠিক আছে। তবে এজন্য আপনাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটা কাজ আপনারা ভুল করেন, ভিডিওটা দেখে উপরে ঠেলা মারেন, শুধু একটা সাবস্ক্রাইব করে দিলেই কিন্তু হয়ে যায়, আবার নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের সামনে যাবে। সাবস্ক্রাইব করে দিলে নতুন প্রতিদিন আমরা কিন্তু ভিডিও আপলোড করি, আমাদের যাই কিছু হয়ে যাক না কেন আমরা কিন্তু নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করি, শুধু একটা করে প্রতিদিন। <clears throat> আর ভিডিও ছাড়ার সময়টা আমাদের আগে ছিল আপনার ছয়টা বাজে,
আরেকটা কথা বলতে আমরা ভুলে গেছি যে আমরা আগে ভিডিও দিতাম পাঁচটা ত্রিশ ত্রিশ থেকে ছয়টা পনেরোর ভিতরে, মানে এর এর ভিতরে আমরা ভিডিও দিতাম। এখন এই টাইমটা অনেক সমস্যা হয়ে যায়, মানে আমরা আমরা তো আর ভিডিও তো আমাদের কাজ না, আমাদের পারিবারিক বিষয়ে আমাদের কাজ আছে, বোঝেন তো, আমি সবার তো একটা কর্মস্থল আছে।
মানে
এখন আমরা ভিডিও টাইম একটু চেঞ্জ করছি, মানে ছয়টা তিরিশ থেকে সাতটা পনেরোর ভিতরে ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে। আর আপনাদের কাছে একটি অনুরোধ যে আমাদের বিনোদন বাহিনী ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনাদের কাছে এত কিছু তোমার চাই না, আমরা চাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। সেরকম আপনাদের কাছে কোনো আমরা টাকা পয়সা চাই নাই, ঠিক আছে? আপনার হাতের কাজটা যদি এইটুকু যদি না করেন তাহলে আমরা কি বলবো, ঠিক আছে?
কয়েল সব পড়েছে
এমডি সুমন রানা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের মামু, সে বলতে গেলে একটা খবিসের মতোই, না সরি, আমাদের অনেক ভালো একটা ভালো মনের একটা মানুষ। সে অনেক চিল্লাপাল্লা করে তো, তাই গলাটা বয়ে পড়ছে। তার সাথে থাকতে থাকতে আমাদেরও আর ওই যে পিছনে একটা বউ রয়েছে, মানে বিয়ে তো করতে পারবে না সে আর কি, বিয়ে করা তার অনেক শখ, ঠিক আছে?
মানে
বললাম তো, আচ্ছা ওটা ওটা বিষয় না, মানে মূল কথা হচ্ছে
এই যে আমি আমি কই আমি কই এই যে একটা কথা কইলা যে চিল্লা ফাল্লা করে গলাটা ভাঙছে, মনে করলা ভিডিওটা করার গেলে একটা ভিডিও তোমার দশ বার দেখা লাগে, ঠিক আছে? আমার তো কথা কোন লাগে, মনে করলাম যে করলে কত কিছু করতাছি, এ তাও নাম নাই, দেখেন চিল্লা ফাল্লা করে গলা ভাঙ্গে আসছি, তাও এখন মধ্যে কোনো নাম নাই। কি খবিস আর খবিস, দেখছেন কিরকম খবিস,
হ্যাঁ হ্যাঁ আর কিছু, হ্যাঁ আর কিছু,
আমার নামে দুর্নাম করতেছে। মনে করলাম যে ভিডিও করে যা কইছে না চা খাওয়া, কয় কি টাকা নাই, সারাদিন কামাই করে হাতে চারশো টাকা।
হ্যাঁ এত নাই।
বল। আর যাই হোক, ওই কথা কই না। যারা যারা ইউটিউবে আমাদের লাইভটা দেখতেছেন ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে কথা হচ্ছে যে যারা যারা আমাদের বিনোদন বাহিনী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে আমরা নিত্য নতুন ভিডিও দিব। বাবা সাথে করে নষ্ট করে না,
আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত নিউ ফানি শর্ট এবং লং ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন।
কাজ করতেছে না,
এই বাচ্চারা,
লাইভে কেউ নাই।
কি বোঝা যায় তো কেউ দেখায় না। আচ্ছা দুই চারজন কমেন্ট করতেছে, আবার তারা খেয়ে চলে যেতেছে। আচ্ছা যারা যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আমরা লাইভে আসছি, ঠিক আছে? আমরা আপনাদের সাথে থাকতে চাই, যদি আপনারা ভালোবাসা দেন তাহলে আপনাদের সাথে থাকবো। আসলে আমরা তো গ্রামের লোক, বুঝছেন, আমরা ওরকম ভাবে কথাবার্তা বলতে পারি না। আমরা যা বলি মনে করলেন যে সোজা ভাই বলি, যদি কোনো কথা ভুল বলে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর আমাদের স্বপ্নটা যেন পূরণ হয় সবাই এই দোয়াটা করবেন আমাদের জন্য। আমরা অনেক স্বপ্ন নিয়ে কিন্তু এই লাইনে আসছি, ঠিক আছে? অনেক স্বপ্ন নিয়ে আসছি। বলো কিছু মামা, আমার গলার সমস্যা বেশি বলতে পারি না।
সমস্যা তো না, মাসে লোক দেখা যাওয়ার মাসে লোক দেয় না, রাগ তো একটু পুরুষ খাই, আমি ঠিক ভেঙে গেছি, তুমি কেউ বাকি মানে ওটা বিষয় না।
তারা
বেসে না
স্যার স্যার কাহিনী লোকা
এ মাইয়া লেবাম দুরা ওই চেয়ারটা কেনা সাহস আছে তোমার?
অ্যাকশন খোসা মার খোসা মারা কথা গুলো কইতাছে কি বাকিটা দে দশ টাকা আছে আমাদের আমরা বানাইছি বলে বেশি
পাঁচশো টাকা দেয় বা।
নে
নো,
সাইতেছে বড়াই না।
তোমার থেকে আমাকে বেশি মানেছে, কত সুন্দর দেখাচ্ছে আমাকে।
এই যে আমার জামাই হয়ে গেলাম।
পিঠা।
হ্যাঁ কেমনে ঢুকলো?
আপ
আজকে আজকে আমরা লাইভে ঢুকছি ইউটিউবে, দেখবো আজকে আমাদের কয়জন নতুন বন্ধু হয়, ঠিক আছে? এটা কিন্তু দেখবো, তাদের জন্য সুন্দর সুন্দর কমেন্ট রয়েছে, আমরা রিপ্লাই করে দেবো তাদের। কয়জন নতুন বন্ধু হয় দেখবো আমাদের।
ভাই আসলে কি জানেন,
এই যে আইস না,
আমাদের ফানি চ্যানেল তো, তাই আমরা ফানি ফানি অনেক কথা বলতেছি আপনাদের কাছে, আপনাদের সামনে। হয়তো অনেকে ভাববেন যে এরা তো আবুল তাবুল আবুল তাবুল কথা বলতেছে।
ক্ষেত
আসলে ভাই
গ্রামে ক্ষেত এটাই বলবি অনেকে।
কোথায় কি বলতে হয়
ঠিক
সে বুঝটা কিন্তু আমাদের মাঝে পর্যাপ্ত পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু আমরা আসলে বসে এরকম ফাইজলামি করতেছি কারণ আপনাদেরকে হাসানোর জন্য। কারণ যেহেতু আমাদের একটা ফানি চ্যানেল, কারণ এখানে কিন্তু ইমোশনাল কাজ করে না, ঠিক আছে? ইমোশনাল। আকাশ ভাই কই থাকে?
আকাশ ভাই কই,
হ্যাঁ সাথী আকাশ ভাই, মানে কোন আকাশের কথা বলতেছেন আমি আসলে বুঝতে পারতেছি না।
আকাশ ভাই কই?
কোন আকাশের কথা বলতেছেন একটু যদি খোলাসা করে বলতেন তাহলে আমরা একটু উত্তরটা দিতাম যে কোন আকাশ কথা বলছেন।
ও আম আমি বলি যে আমাদের সাথে দু একটা ভিডিও করছে সেই আকাশ না কোন আকাশ, কমেন্টে বলে দেন।
জিনিসটা হুস করে কত রান মারতে কয়েকটা কথা
বুঝো বুঝো, ওই তাকে চুল জ্বালাইছে এই জন্য এরকম করে, বুঝছেন?
ডান্স করে দাও মামা।
কি আর বলবো, যদি কমেন্ট না বলে
নিমদা নিমদা টেল মি ভাত খাইগা।
কি লাগবে কেউ খাওয়াবো আমার কিছু?
তোমরা না বলে তবে খাটা ভরা লই যাও।
আপনাদের কাছে একটা অনুরোধ, আমার অনেক খিদা লাগছে, আপনারা কেউ আমার বিকাশে কয়েকটা ভাত পাঠিয়ে দেন, খাই বইয়া বইয়া।
কিছু খাবার দেন।
সাথী আপা সম্পর্কে বাঁচতে।
কইলে
ও সাথী আপা, কোন আকাশ একটু বুঝিয়ে বলবেন? হালকা ক্লু দিলেই বুঝতে পারতাম যে কোন আকাশ। কিও
চলে গেছে লাইভ থেকে মনে হয়।
চলে গেছে।
আর যাই হোক, ধন্যবাদ আপনাকে লাইভে আসে কমেন্ট করার জন্য, ধন্যবাদ।
মানে সাথী আক্তার বিথি, সাথী আপা, ও সাথী আপা,
ওরে বাবা, নির্বাচনে দাঁড়া নির্বাচনে দাঁড়াইছো নাকি?
কোন হয় একটা ভোট দিয়েন গো আমার, পাগড়ি মার্কা দাঁড়াইতেছি, যদি কেউ একটা ভোট দেয়। সাথী আপা, আপনার দাদি নাকি নানি ওটাটা কি নিবেন না? ওটাটা তো আমি খুব যত্ন সহকারে রেখে দিছি, বাড়ির ঠিকানাটা দিয়েন, আমি গিয়ে দিয়ে আসবো না।
এ বেটা, এরকম কথা বলিস কেন লাইভে আইসা? সর হারামজাদা।
পারিবারিক বিষয়, ওটা তুই বুঝতি না, যদি আমার ফিরতে দে বাঁচতেও সমস্যা নাই। জীবন ফুরিয়ে যাবে, বিনোদন ফুরাবে না জীবনে। জীবনে যদি সুখ চান, ভরপুর বিনোদন নিয়ে যান। পাইছি পাইছি,
মনে করলা মনে করলা মিলিয়ন ভিউ, মিলিয়ন হয়ে যাবো এই গানটাই, এই গানটাই মিলিয়ন হয়ে যাবো।
খেচ্চা কেচ্চা
আসেন ভাই, যারা যারা লাইভে যুক্ত হন না তারা তারা যুক্ত হয়ে যান। মোবাইলটা নিয়ে তো ইউটিউবে মেয়ে টানাটানি করতেছেন, তো লাইভে যুক্ত হন, একটা কমেন্ট করেন, এই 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 কি এই কি কি কি
হাত কই আওয়াজ নাকি শোনা, এটা লাগে তো।
ও ভুলে গেছি, পরে করো।
আচ্ছা।
এই যে দেখেন একটা কমেন্ট করলো, আর কেউ নাই লাইভে, জিরো।
আমাদের জিরো হয়ে রয়েছে,
এরকম গোল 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 গোল,
মানে আমরা জীবনে যেরকম জিরো মনে করলেন যে উপর বাজায় পাইছি না,
मैं भी गोल तुम भी गोल, सबके सारे गोल गोल मोल गोलमोल গোল।
না একটা কাজ শুরু করছি হলো এই আবার আমগো লাইভে আবার দুইজন যুক্ত, নতুন দুইজন যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখবো সবার চোখে পড়বো আস্তে আস্তে, সমস্যা নাই।
হে আল্লাহ, তুমি আমাদের আমাদের অডিয়েন্স যারা আছে তাদেরকে, যারা বিবাহিত তাদেরকে একটা ভালো সন্তান দান করেন, যারা অবিবাহিত তাদেরকে একটা ভালো সুন্দর দেখে বউ দান করেন, যারা অবিবাহিত গার্ল আছেন তাদেরকে একটা সুন্দর দেখে কালো দেখে জামাই দান করেন। জামাই মিলিয়ে দেন, আমিন।
এই আমার মতো কালা কুসকুসা
হ, তুই তো কাইলাই, তোর পাশ দিয়ে আমি গেলাম
না, মনে করেন যে যে লাইট দেওয়া তো এলে একটু চামড়াটা সাদা দেখা যায়।
দূরে লাগাইতাম। জীবনে কি আছে
আচ্ছা অনেকক্ষণ তো টুহিটা দিলি, দেখেন আমি একটু দিই, বহুদিন পরে একবার দিছিলাম জীবনে, ওখানে উপরে গেলে দেবো না কিরকম দেখা যায়, বা পাবলিক কিছু কয় নাহি। আসসালামু আলাইকুম।
তা বাবা, উত্তরপাড়া নিবাসী কুদ্দুস আলীর একমাত্র দশম সন্তান
হ্যাঁ
জরিটাকে তুমি নিকা করিবে, এক লক্ষ তিন টাকা দেনমোহর ধার্য করিয়া তুমি তাকে বিবাহ করতে রাজি আছো নাকি? বলো বাবা, কবুল।
না না বলেও না, বিয়াটা করছি আর করাম নাকি, মাথা খারাপ হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে যে বিয়ার কথা, এই যে পাকড়ি, এই যে পাকড়ি দিছে মাথা মাঝে, যদি মামি দেখে শেষ পো
এটা এটা ব্যাস ধরছি, এটা বিয়ার ব্যাস ধরছি, বেটা ব্যাস ধরছি।
শেষ পো, যদি মামি যদি দেখে যে বিয়া মাথা মাঝে পাকড়ি পিনছ, মামি তো মানে না শেষ পো শেষ পো, কোহালপুরা কোহালপুরা আইলো আমার আমার সে আলগা মাসের দেখ দেখ স্যার দা দা ত্রিশ মিনিট লাইভ করাম।
কি পছন্দ হয় না জামাই কালা কুসকুসা? আরে ভাই মনটা কিন্তু একদম সাদা ফ্রেশ, ঠিক আছে? মনে করলাম যে ওই চান্দ ময়লা আছে, তো আমার মন মনও ময়লা নাই, বুঝছেন?
এটা কিন্তু ফল কথা কইলো। সেদিনকা সেদিনকা দেখলাম সাপ করে তিন কেজি ময়লা হালাইলো আর মনতে, তা মন যে ভালো করুনি।
আরে ভাই ওদিনকে তো সাপটা করছি, তাহলে ময়লা আছে করতে হয় না।
অহন চিন্তা করুন, অহন চিন্তা করুন, যার মনের মধ্যে ময়লা দিয়ে সাপ করে হালাইছে তার মন বলে আবার সাপটায়।
ওর নিজের কথা মধ্যে কিন্তু উনি আটকে পড়ছে।
ধরা খাইলাম নাকি?
ধরা খাইছো, চিন্তা করো না বাবু। ওর মনে ময়লা সাফ করলো, তার মানে ময়লা আসিন, যার মনের মধ্যে ময়লা আসিন ভবিষ্যতেও থাকবে, এটাই স্বাভাবিক।
না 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 ভাই, এটা কোনো কথা না। আমার মন তো কয়লা দিয়ে তৈরি না যে মনে করলাম যে কয়লা সারা জীবন ধরলে কালা কালা পানি বেরিব।
তাহলে
আমার তো মনটা কয়লা দিয়ে পরিষ্কার বানানি না।
তাহলে কি দিয়ে ধরি?
মনে করলাম যে আমার আমি একটা সাধারণ মানুষ, আমার মনে কিছু ময়লা আসিন, মনে করলাম যে কিছুদিন আগে মনে লয়ে ধুয়া ফেললে সাফ করে আসি। এখানে মনে করলাম যে এই যে আমরা তো লাইভ করতেছি, আমার চেহারা সিক্সিকে দেখা যায়, মনে করলাম যে আমার মনটা এরকম সিক্সিকে একদম ফুলের মতো সাদা, মনে করেন গোলাপ ফুল নতুন ফুটছে বাগানে হলকে, বুঝছেন?
সারা এভাবে করে ঘের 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 খাতাছে, আর মন আর কিরম বের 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 করবো। দর্শক জানে, বুঝছ না?
আচ্ছা যাই হোক, আমাদের যা কিছু এখন বললাম আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বলছি, ঠিক আছে? কেউ মানে অন্য দৃষ্টিতে দেখবেন না।
আমরা বাইশ মিনিট ধরে তেইশ মিনিট হয়েছে লাইভে আসছি, আর সাত মিনিট আমরা লাইভে থাকবো। সাত মিনিট পরে আমরা লাইভে লাইভ থেকে বেরিয়ে যাবো। আপনাদেরকে আসলে অনুরোধ করলাম, আপনারা লাইভে প্রবেশ করলেন না, আর কিছু করা বলার নাই, কি বলবো
আর আমরা কিন্তু এখন থেকে নিয়মিত লাইভে আসবো, প্রতি শুক্রবার করে লাইভে আসবো।
না সেটা সঠিক করে বলা যায় না, সময় আমাদের সময় পরিস্থিতি বলে না।
যদি না
যেদিনকে আমরা আসবো সেদিন আপনাদেরকে আগেই জানিয়ে রাখবো যে আমরা অমুক দিন আমরা লাইভে জয়েন হব, জানাবো ইনশাল্লাহ, জানাবো।
এ বিয়ার তুই মাথা দে, মাথা না বেদনা করতেছে, দে তোর তুই তুই দে, না তোর তুই তুই দে দে।
ওগুলো ওগুলো তো ওগুলো লাগে না রে বাবা, অবস্থা অবস্থাটা।
এই যে মনে করলাম যে এই যে মনে করলাম যে এই যে ওই যে ইয়ে আছে না, হে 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 ই হি, বুঝলি তো কি কইতেছি, ও যাবে তোলা দেওয়া যাবে, মনে করলাম লেবে থাকা গেছে।
হ্যাঁ চাহ দুষ্টু।
হুম, লজ্জা পাইছে।
এই तुम्हें देखा तो जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब जो हाथ से मिलूंगी तेरी, আমি আর তো গান পাই না তুই কইয়া দে।
হুম, मैं हिंदी ते नहीं बात करेगा। क्यों ओ, क्यों? আমি বাঙ্গাল।
<laughs> तुम बंगाल हो,
ইয়া
ये भी मेरे पता चला है तुम बंगाल हो, तुम जो बंगाल हो तुम কথা ও भी <laughs> ও भी বুঝো নাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হবে।
একদিকে পৃথিবী
আমাদের ভিডিও তো বাইরে বাইরের মানুষ দেখে, ঠিক আছে?
একদিকে মামু যদি থাকে আমগো কি জানি
ভিডিও কেউ দেখে ভালো লাগে না, সাবস্ক্রাইব করে না মামু।
না করলো আমাদের কাজ আমরা চালায় যাবো। যাদের পছন্দ হবে তারা ভিডিও দেখবে, যাদের পছন্দ হবে না তারা ভিডিও দেখবে না।
আর দেখে না করতে আমাদের যদি ভিডিও কেউ না দেখ তো আমাদের ইউটিউবে পাঁচ হাজার ছয় হাজার ভিউ কিন্তু আসতো না, ঠিক আছে? অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখেন, কিন্তু ছোট্ট একটা ভুল করেন কি জানেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন না।
আমাদের ইউটিউব দয়া করে ভাই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর চার হাজার পাঁচ হাজার ভিউজ একটা ভিডিওর মধ্যে হইলে অন্তত পক্ষে এক হাজার লাইক, পনেরোশো লাইক, দুই হাজার লাইক তো আমরা আশা করতেই পারি, নাকি না পারি না? যে ভিডিও দেখে স্ক্রল করে চলে যান, মানে ছোট্ট করে লাইক দিয়ে গেলে কি এমন ক্ষতি হয় ভাই? মানে কি বেশি ক্ষতি হয়ে যায়? ছোট করে লাইক দিয়ে যান, বিশেষ করে একটা সাবস্ক্রাইব, মানে একটা ক্লিক, জাস্ট ওয়ান, মানে জাস্ট একটা ক্লিক করলেই কিন্তু আপনাদের অনেক ক্ষতি হয়ে যায় না। আর আমাদের ভিডিওগুলো আপনার কাছে আসে, আপনারা দেখার সুযোগ পান। আর আমাদের ভিডিও ভালো হয় না খারাপ হয়, যদি ভালো হয় একটা ভালো কমেন্ট করবেন, যদি ভালো না হয় তাহলে এমন একটা কমেন্ট করবেন যে ভাই আপনারা ভিডিও করেন, আপনাদের ভিডিও আমাদের কাছে ভালো লাগে না, আপনারা ভিডিও বানায় না, সেটাও বলেন, আমরা ভিডিও ভিডিও করা ছেড়ে দিই। আপনারা বিষয় হচ্ছে যে আপনারা ভালো বলবেন না, খারাপও বলবেন না, মানে ঝুলিয়ে রাখতেছেন, মানে ঝুলিয়ে রাখাটা কিন্তু উচিত না, ঠিক আছে? ভালো কমেন্ট করেন, খারাপ কমেন্ট করেন। আপনাদের আর বিশেষ করে আমরা কি ভিডিও করলে আপনাদের ভালো লাগবে আপনারা সেই কমেন্টটাই করবেন, ঠিক আছে? আমরা সেই টাইপের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ। আমরা এখনই লাইভ থেকে বেরিয়ে যাব। তো আপনারা যারা ছিলেন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য অনেক ধন্যবাদ। তো ত্রিশ মিনিট লাইভ করার কথা ছিল, সাতাশ মিনিট হয়ে গেছে। তো আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই লাল কাটে না,
ধন্যবাদ।
মাইনাস অনেক।
ধন্যবাদ।